স্বামীর খারাপ সময়ে কখনো তার সাথে খারাপ ব্যবহার করবেন না। খারাপ সময়টা চলে যাবে, কিন্তু আপনার করা খারাপ ব্যবহার চিরজীবন তার হৃদয়ে গেঁথে থাকবে। কখনো তাকে এটা বলবেন না, তোমার সাথে থেকে জীবনে কিছুই পাইনি, আমি দেখে তোমার সাথে সংসার করি, অন্য কেউ হলে কবেই চলে যেত। কখনো তার অসাধ্য সময় কটু বাক্য বলবেন না, না পাওয়ার হিসেব খুলে সবসময় কথা শোনাবেন না। স্বামীর সাথে কখনো অন্য পুরুষের তুলনা করবেন না, বলবেন না অমুক এত কিছু কিনেছে, তমুক এটা করেছে, তুমি কেন করনি। আর স্বামীকে বলছি, স্ত্রীর ক্ষেত্রে অবশ্যই যে স্ত্রী আপনার খারাপ সময় কখনো আপনার সাথে খারাপ ব্যবহার করেনি তাকে ঠকাবেন না। যে স্ত্রী বিয়ের আগে বিলাসবহুল জীবনযাপন করেও বিয়ের পর আপনার মধ্যবিত্ত সংসারে হাসি মুখে আপনার সাথে কথা বলে, তার হক কখনো নষ্ট করবেন না। যে আপনার হাতে টাকা না থাকলে নিজের শখ, আহ্লাদ, প্রয়োজন সবকিছু আড়াল করে রাখে, অপেক্ষা করে আপনার সামর্থ্য হওয়ার, টাকা হওয়ার পর সর্বপ্রথম তার আবদার, তার প্রয়োজনীয় জিনিস কিনে দিতে কখনো কার্পণ্যতা করবেন না। স্বামী স্ত্রী হচ্ছে একে অপরের পরিপূরক, একজনকে ছাড়া অন্যজন শূন্য। দুজনের প্রতি দুজনের ভালোবাসা, একে অপরকে বোঝা, বিশ্বাস রাখা, সম্মান করা, এভাবেই তো একটা সংসার সুন্দর ও সুখের হয়। ইচ্ছে করে স্ত্রীর হক নষ্ট করলে মৃত্যুর পরে স্বামীকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। স্বামীর সাথে খারাপ ব্যবহার করলেও স্ত্রী গুনাহগার হতে হবে। পরকালের জন্য হলেও দুজনের প্রতি দুজনের যত্নশীল, সহনশীল হওয়া উচিত, কারণ এই সম্পর্কটা শুধু দুনিয়ার নয়, স্বামী স্ত্রী জান্নাতেরও সাথী। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছিলেন সবাইকে welcome জানাচ্ছি। আমি হচ্ছে আজকে কিছু সামান্য মাংস দিয়ে মাংসের ঝুড়ি রান্না করব। প্রথমে তো দেখলেনই আমি কিছুটা মাংস হচ্ছে সেদ্ধ করে নিয়েছি, গোটা কিছু মশলা দিয়ে, হলুদ, মরিচ, লবণ, আদা রসুন পেস্ট এগুলো দিয়ে কিন্তু সেদ্ধ করে নিয়েছি খুব সুন্দর মতো। তারপর মাংসগুলোকে আমি ঝুরা করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চিকন দিয়েও রান্না করতে পারেন, তবে এই মাংসটা আমি এই রান্নাটা করার জন্য কিন্তু রেখে দিয়েছিলাম। আর সেদ্ধ হওয়ার পর ঝুরা করে নেওয়ার পরে এখন হচ্ছে রান্নাটা কমপ্লিট করে নেব। সেজন্য কিছু তেলের মধ্যে আমি বেশ কিছু পেঁয়াজ কুচিকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, মানে তেমন একটা লালও কিন্তু করিনি। তারপর কিন্তু রসুনও দিয়ে ভেজে নিয়েছি। আর এরই মধ্যে হচ্ছে আমি মশলা দিয়েছি, হলুদ, মরিচ, জিরা এগুলোই হচ্ছে অ্যাড করেছি। রান্নার মধ্যে যে মশলাগুলো অ্যাড করি সেগুলোই করেছি। মশলাটা খুব সুন্দর মতো কষিয়ে নেওয়ার জন্য আমি কিন্তু ঢেকে দেবো। ঢেকে দিলে কিন্তু এই মশলার যে স্মেলটা সেটা কিন্তু বাহিরে আর যাবে না, সেজন্য হচ্ছে ঢেকে খুব সুন্দর মতো কষিয়ে নিয়েছি, মানে মশলাগুলো। তো উপরে যখন তেলটা ভেসে উঠেছে এ পর্যায়ে হচ্ছে আমি ঝুরা করা মাংসটা দিয়ে দেবো। কে কিভাবে এই মাংসের ঝুড়িটা রান্না করেন আমি জানি না, তবে আমার মতো করে আমি রান্না করেছি। খুব সুন্দর মতো কিন্তু এগুলোকে থেতো করে ঝুরা করে নিয়েছি। আর এখন এই মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। যেহেতু আমি মাংসটা প্রথমে খুব সুন্দর মতো সেদ্ধ করে নিয়েছি সেজন্য এখানে বেশিক্ষণ কষানো লাগবে না, রান্নাটাও কিন্তু তেমন একটা লেট হবে না। সামান্য একটু পানি যোগ করে দিয়েছি। তো পানিটা দেওয়ার পর একটু নেড়ে ছেড়ে তারপর কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আর ঢেকে দেওয়ার পরে হচ্ছে যখন পানিটা মাখা মাখা অবস্থায় চলে আসবে তখন আমার পছন্দের একটা জিনিস অ্যাড করব। তো আমার পছন্দের জিনিস বলতে এখানে হচ্ছে আমি লেবু পাতা অ্যাড করেছি। আমার কাছে মনে হয়েছে লেবু পাতাটা দিলে লেবু একটা স্মেল আসবে, সেজন্য কিন্তু আমি অনেক সময় দেখা যায় লেবু পাতাটা অ্যাড করে থাকি, আমার কাছে বেশ ভালো লাগে। তবে আপনারা চাইলে এখানে স্কিপও করতে পারেন। তারপরে এই তো বেশ কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম, মানে 4টার মতোই দিয়েছি। যেহেতু আমি সামান্য একটু মাংসের ঝুড়ি রান্না করব সেজন্য কিন্তু 4টার মতো মরিচই দিয়েছি, আর মরিচটা কিন্তু আস্তই দিয়েছি। তো এই তো সব কিছু দেওয়ার পর এখন আবারও ঢেকে দিচ্ছি, যাতে করে লেবু পাতা কাঁচা মরিচের স্মেলটা সারা গায়ে হচ্ছে ছড়িয়ে যেতে পারে, সেজন্য হচ্ছে ঢেকে দিয়েছিলাম। আর এখন ভাজা ভাজা করে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে। তো এই মাংসের ঝুড়িটা আমার কাছে বেশ ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।